আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে মজাদার সুজির বিস্কুট, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, আর সময়ও লাগে কিন্তু খুবই অল্প, আর খেতেও হয় কিন্তু খুবই মজার। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। সবার প্রথম মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, তারপর নিয়েছি আমি হাফ কাপ মতো চিনির পাউডার। আমি চিনিটা কিন্তু মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, আর আমি এই চায়ের কাপ মাপে কিন্তু সব কিছু ব্যবহার করব। ডিম আর চিনিটাকে ততক্ষণ পর্যন্ত ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো নুন। তারপর ওই চায়ের কাপেরই আমি দিয়ে দেবো এক কাপ মতো সুজি। আমি কিন্তু সুজিটা ভর্তি ভর্তি করে দিয়েছি। আর ওই চায়ের কাপেই আমি তিন ভাগের এক ভাগ দিয়েছি পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। এবার সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু ডিম দেওয়া আছে তাই আমি কিন্তু মাখার সময় কোনো রকম পানি ব্যবহার করিনি, আমি ডিমটা দিয়ে কিন্তু সুজিটা মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ একটা চ্যাটচ্যাটে ভাব আছে। তো সুজিটাকে আমি এখানে ঢেকে রেখে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি সুজির ঢাকনাটা খুলে নিয়েছি। এবার সুজিগুলোকে আমি গোল করে এক জায়গায় রেখে দেব। এবার এই সুজিটার মধ্যে আর একটা উপকরণ মেশাতে হবে, যেটা হচ্ছে ময়দা। আমি চার চামচ ভর্তি করে এখানে ময়দা দিয়েছি সুজিটা মাখানোর জন্য। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে সুজিটার সাথে ময়দাটা আমি মেখে নিয়েছি। আমার সুজির ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে নেবো আর অল্প অল্প করে একটু লেচি কেটে নেবো। এবার ওই লেচিটাকে আমি হাতের সাহায্যে মিষ্টির মতো গোল করে নেবো। গোল করা হয়ে গেলে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নেবো আর বিস্কুটের শেপ দিয়ে নেবো গোল করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করে করছি। আমার কিন্তু এখানে বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ নিয়েছি, তারপর কাঁটা চামচটা দিয়ে আমি একটু দাগ দাগ করে দেবো যাতে বিস্কুটটা দেখতে ভালো লাগে। তোমাদের কাছে যদি কাঁটা চামচ না থাকে তাহলে যে কোনো বোতলের মুখি দিয়েও কিন্তু তোমরা ডিজাইন করতে পারো। তো আমার এখানে কিন্তু বিস্কুটটা রেডি হয়ে গেছে। আমি একই পদ্ধতিতে তোমাদেরকে আর একটা বিস্কুট রেডি করে দেখাচ্ছি। আবারও আমি একটা লেচি নিয়ে নিয়েছি হাতে, তারপর লেচিটাকে গোল করে বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি আর কাঁটা চামচটা দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। এইভাবেই কিন্তু সমস্ত বিস্কুটগুলো আমি এক এক করে ডিজাইন করে নিয়েছি আর একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে আমি বিস্কুটগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা আমি প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি, তারপর চুলার আঁচটা কিন্তু আমি লোতে করে দিয়েছি। তারপর বিস্কুটগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। তোমরা এখানে ময়দার পরিমাণটা যদি বেশি দিয়ে দাও তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, বিস্কুটগুলো কিন্তু খুবই ভালো ভাজা হবে। আর ময়দার পরিমাণটা যদি কম দাও, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু বিস্কুটগুলো সব ভেঙে যাবে। তাই তোমাদের যদি সুজির পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু ময়দার পরিমাণটাও বেশি দিতে হবে।
এবার লো হিটে আমি এক সাইডটা বিস্কুটগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর বিস্কুটগুলো আমি এক এক করে খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি আর এক সাইডটা উল্টে দিচ্ছি। আর মনে রাখতে হবে তেলটা কিন্তু লো হিটেই রাখতে হবে, নাহলে উপর থেকে বিস্কুটের কালার চলে এলেও ভিতর থেকে কিন্তু বিস্কুটগুলো সেদ্ধ হবে না। আমার এখানে বিস্কুটগুলো কিন্তু দুই পিটি লো হিটে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো তেল ঝরিয়ে তুলে নেবো এক এক করে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাও তোমরা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমি এক এক করে সমস্ত বিস্কুটগুলো তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর মাশাআল্লাহ বিস্কুটগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।